স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। স্ট্যাটিস্টিক্যাল তথ্য নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। থাম্বনেইলে অলরেডি দেখেছেন, স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য মতে দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে huge amount of temporary resident visa issue হয়েছে। যে ভিসার সংখ্যাটা দেখেছেন এখানে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা নেই, সবগুলি টেম্পোরারি রেসিডেন্ট। অনেকে যারা স্টাডি পারমিটে আবেদন করেন বা করতে চান, ভিজিট ভিসা আবেদন করতে চান, ওয়ার্ক পারমিটে আবেদন করতে চান, অনেকেই প্রশ্ন করেন যে আসলে কানাডা কি এখন ভিসা দিচ্ছে, কানাডাতে ভিসা রেশিও কীরকম? তো এগুলো আসলে র্যান্ডমলি কোনো ব্যক্তির পক্ষে অ্যান্সার করাটা টাফ, কারণ তিনি তো প্রত্যেক দিনের খবর রাখেন না। স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যের উপরে মূলত আমরা নির্ভর করি। এই ধরনের প্রশ্ন যারা করেন এবং কানাডাতে ভিসা সংক্রান্ত আপডেট যারা জানতে চান, সবার জন্য অ্যাট এ গ্ল্যান্সে আজকের আলোচনা থেকে মেসেজ রয়েছে। আপনারা বুঝতে পারবেন যে আসলে কী পরিমাণে ভিসা হচ্ছে। পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম যেহেতু একটু ডিফারেন্ট কেস এবং টেম্পোরারি রেসিডেন্ট নিয়েই মেজরিটি আসতে চান, সেখানে এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে, এটা আমরা প্রত্যাশা করি। চলুন আমরা তথ্যগুলো দেখি, জানি, বুঝি এবং তার আলোকে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিতে পারি। তবে ভিসা হচ্ছে, এটা প্রমাণিত। তো এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যগুলো সাধারণত এক দুই মাস আগের হয়ে থাকে, কারণ তারা সব বিভিন্ন গভর্নমেন্টের ডিপার্টমেন্ট থেকে কম্পাইল করে তথ্যগুলো দেয়। এ কারণে মনে করতে পারেন যে আজকে মে মাসের শেষে এসে আপনাদেরকে প্রথম তিন মাসের তথ্য দিচ্ছি। মূলত রিজন এটাই, তথ্যগুলো স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে পাওয়ার কারণে একটু আপনার একটু প্রিভিয়াসলি হয়ে থাকে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আট লক্ষ চৌত্রিশ হাজার দশটি টেম্পোরারি রেসিডেন্ট ভিসার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়েছে, যার মধ্যে নতুন অ্যাপ্লিকেশন রয়েছে এবং অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে যারা স্টুডেন্ট হিসেবে কানাডা থেকে এক্সটেনশনের জন্য আবেদন করেছেন বা ভিজিটার রেকর্ড এক্সটেনশন, সেগুলো কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে কানাডার যে ব্যাকলগ, সেখানে কিন্তু প্রচুর অ্যাপ্লিকেশন ব্যাকলগে জমা আছে। যারা বিশেষ করে ওয়ার্ক পারমিটে কিংবা ভিজিট ভিসা আবেদন করবেন তাদের বিষয়টা মাথায় রাখতে হবে যে কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশনটা ডিলে হতে পারে, সেক্ষেত্রে কিছু করার নেই, এটা পাঁচ ছয় মাস, সাত মাস, আট মাস এরকম সময় লাগতে পারে। এটিও বলে রাখলাম, এই ধরনের ঘটনাও কিন্তু আছে। দেখা গেলো অনেক আগে আবেদন করেছে কিন্তু তার অ্যাপ্লিকেশনের কোনো রেজাল্ট পাচ্ছে না, দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। This robust volume underscore Canada's appeal as a hub for education, work and tourism. তো প্রকৃতপক্ষেই কানাডার যে রেকর্ড একটি লিবারাল কান্ট্রি হিসেবে, বিশেষ করে এখানে এডুকেশন সেক্টরে, ট্যুরিজম সেক্টরে, ওয়ার্ক অপরচুনিটি সেক্টরে, সেই জায়গাটা একদম বন্ধ হয়ে যায়নি অ্যাকচুয়ালি, সেটা এখনও চালু রয়েছে। স্টাডি পারমিট নিয়ে আমরা যদি পর্যালোচনা করি, স্টুডেন্ট ভাই বোনরা যারা বিভিন্ন দেশ থেকে আবেদন করেছেন, সেখানে দেখা যাচ্ছে ছিয়ানব্বই হাজার পনেরোটি ভিসা ইস্যু হয়েছে, অ্যাপ্রুভালস পেয়েছে।
যেটার মাধ্যমে কানাডার যে বর্তমানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে এখনও টপ ডেস্টিনেশন হিসেবে, মোস্ট সিকিং ডেস্টিনেশন হিসেবে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন দিয়ে যাচ্ছে, তার একটি নজির তারা রেখেছে। বিভিন্ন ডিএলআই প্রতিষ্ঠানগুলোতে এখনও আপনারা চাইলে আবেদন করতে পারেন। আমরা আপনাদেরকে সার্টিফাইড কনসালটেন্ট হিসেবে এই ব্যাপারে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করে যেতে পারবো। বিশেষ করে যারা সেপ্টেম্বর ইনটেকে আবেদন করবেন, হয়তো অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন, ভিসার আবেদন করবেন, ভিসা আবেদনের ক্ষেত্রে যত সহযোগিতা লাগে সেগুলো আমরা করতে পারি। বা কেউ যদি জানুয়ারি ইনটেকে আবেদন করতে চান, তার জন্যে আবেদন করার ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা আমরা দিব ইনশাল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা এই সহযোগিতা চান তারা এই সহযোগিতা নিতে পারেন। তো স্টাডি পারমিট নিয়ে আরও কিছু তথ্য। This permits are issued to foreign nationals studying for six month or more at approved institution with significant portion transitioning to permanent residency through pathways like the past uh, like the post graduation work permit program. এবার আসি ওয়ার্ক পারমিটসের ক্ষেত্রে। তো প্রথম তিন মাসে কানাডাতে এক লক্ষ ছিয়াশি হাজার আটশো পাঁচটি ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু হয়েছে। তো এই ওয়ার্ক পারমিটগুলোর মধ্যে ম্যাক্সিমামই ঘটেছে ধরুন যে কানাডাতে পড়াশোনা করতেছে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে যে সমস্ত স্টুডেন্টরা, এই ওপেন ওয়ার্ক পারমিট থেকে তারা ক্লোজ ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়েছে। এরপরে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস ক্যাটাগরি নামে একটা ক্যাটাগরি রয়েছে, যেগুলোতে পঁয়ত্রিশটি কান্ট্রির সাথে কানাডার এগ্রিমেন্ট রয়েছে, সেখান থেকে অনেকে ট্রান্সফার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের মাধ্যমে অনেকে সুযোগ পেয়েছে। এশিয়ান কান্ট্রিগুলো থেকে যারা শুনছেন, বিশেষ করে বাংলাদেশে আমাদের সর্বাধিক শ্রোতা, তাদেরকে বলবো যে এই এক লক্ষ ছিয়াশি হাজার আটশো পাঁচ এর মধ্যে কিন্তু নর্মাল ওয়েতে এলএমআই প্রসেস করে অ্যাপ্লিকেশন করে এখানে আউট অফ কানাডা থেকে যারা সুযোগ পেয়েছেন তার মধ্যে বাংলাদেশিদের সংখ্যা খুবই কম। এর জন্য আপনারা সাবধান থাকবেন। কি জন্য বাংলাদেশি বাংলাদেশি ভাইদের ভাই বোনদের নাম আলাদা করে উল্লেখ করা একটাই কারণ যে এখানে অনেক প্রতারক চক্র থাকে, সাবধান হতে হবে। এই জন্যে মূলত আপনাদেরকে এই বিষয়ে একটু সাবধান করলাম। এক লক্ষ ছিয়াশি হাজার আটশো পাঁচ সংখ্যাটা দেখে মনে করার কারণ নেই যে এখানে বাংলাদেশ থেকে অনেক অনেকে সুযোগ পেয়েছে। এখানে বিশেষ টার্মস কন্ডিশনে অনেকে সুযোগ পেয়েছে, বিশেষ করে যারা কানাডাতে পড়াশোনা করে তারা এখানে সর্বাধিক সুযোগ পেয়ে থাকে ওপেন ওয়ার্ক পারমিট থেকে ক্লোজ ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার ক্ষেত্রে। This permits cater to industries facing labour shortages such as এখানে হেলথ কেয়ার, এগ্রিকালচার এবং technology, aligning with Canada's economic priorities. এই সেক্টরগুলোতে এখানে মূলত মেজরিটি ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে। ভিজিটর ভিসার ক্ষেত্রে যদি আমরা আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি ভিসা ইস্যু হয়েছে। তো যারা প্রশ্ন করেন যে ভাই ভিসা ভিজিট ভিসা হচ্ছে কিনা, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, অনেকে নক দেন, কমেন্ট করেন, তারা এখানে দেখতে পাচ্ছেন দুই লক্ষ তিয়াত্তর হাজার নয়শো নব্বই দুই লক্ষ তিয়াত্তর হাজার নয়শো নব্বইটি অ্যাপ্রুভাল পেয়েছে visa. Showcasing Canada's appeal as a tourist destination. Visitor visas or temporary resident visa are issued to individuals from visa required countries, from often from tourism, family visit, business purposes. তো এখানে যদিও সকল অ্যাপ্লিকেন্টরাই ভিসা পাননি বা পাবেন না কখনোই, এটা সবসময় রেশিও কম বেশি করে, আপ ডাউন করে।
একশো জনের মধ্যে কখনো ফিফটি পার্সেন্ট, কখনো থার্টি পার্সেন্ট, কখনো টোয়েন্টি পার্সেন্ট, কখনো টেন পার্সেন্ট, কখনো সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ভিসা ইস্যু হয়। তো এখানে এই বিষয়টা আপ ডাউন করতেছে। তো এখন যারা ভিজিটর ভিসা আবেদন করতে চান, যাদের প্রপার ডকুমেন্ট রয়েছে, প্রপার কানেকশন রয়েছে, তারা চাইলে আবেদন করতে পারেন, আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে পারেন। কিন্তু আমরা কখনো ভিসার গ্যারান্টি দেই না যে আপনার আমাদের সাথে আমাদের মাধ্যমে কাজ করলে আপনার ভিসা হবেই, এই গ্যারান্টি আমরা দিই না। তবে হান্ড্রেড পার্সেন্ট আমাদের জায়গা থেকে প্রফেশনালিজম দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, আপনার চাইলে সহযোগিতা নিতে পারেন। তো এখানে দুই লক্ষ তিয়াত্তর হাজার নয়শো নব্বইটি ভিসা মূলত আপনাদের সামনে প্রমাণ করতেছে যে হ্যাঁ, ভিজিটর ভিসা ভিসা হচ্ছে কানাডাতে ব্যাপক হারে। Additionally, R C C finalized one lakh fifty-nine thousand two hundred study permit applications and three lakh ninety-six thousand work permit applications during the same period, including high volume processing activity. তো এখানে কানাডার প্রসেসিংয়ের ক্যাপাসিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত তেরো লক্ষ সত্তর হাজার চারশোটি অ্যাপ্লিকেশন তারা প্রসেস করেছে, এর মধ্যেই আট লক্ষ সত্তর হাজার ভিসা ইস্যু হয়েছে। কারণ এখানে তার মানে ডিফারেন্সটা আপনারা বুঝতে পারতেছেন যে এখানে অনেক, এটা তেরো লক্ষ সত্তরের সাথে আট লক্ষ সত্তরের যে ডিফারেন্স সেটা হচ্ছে আপনার গ্যাপ, যারা এখানে ভিসা পেল না তাদের সেই সংখ্যাটা। This gap reflects R C সির rigorous screening process to ensure admissibility and eligibility under Immigration and Refugee Protection Act. তো কানাডা এই জায়গাতে সবসময় তারা কমপ্লায়েন্স সিস্টেমটা মেনটেন করতেছে, আবেদন পেলেই তারা অ্যাকসেপ্ট করবে এমনটা না, উপযুক্ত ব্যক্তিদেরকেই মূলত তারা ভিসা দিচ্ছে। এর মধ্যেও অনেকে উপযুক্ত হয়েও ভিসা পাচ্ছেন না, কারণ অনেকে আগে ফেক ডকুমেন্ট বা একটা কথা দিয়ে তারা কানাডাতে এন্ট্রি করেছেন, পরবর্তী তার কথা রাখেননি, কানাডাতে স্টে করতেছেন, ওভার স্টে করতেছেন। এই কারণে ফেইথ নষ্ট করার কারণে অনেক সময় রিয়াল ফাইলগুলো ভিসা পাচ্ছে না। তো এবার আসি আমরা কোন কোন কান্ট্রি থেকে সর্বাধিক ভিসা ইস্যু হচ্ছে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের মেজর যে সমস্ত কান্ট্রি থেকে শ্রোতা মণ্ডলী রয়েছেন তাদের মধ্যেই এখানে টপ টেন কান্ট্রি অনেকগুলো কান্ট্রি রয়েছে। এখানে দেখে নিন আপনাদের কান্ট্রিগুলো থেকে, আপনার কান্ট্রি থেকে কী পরিমাণে ভিসা ইস্যু হয়ে হয়ে গেছে। Top source countries a global snapshot. এখানে শুরুতে রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে তিন লক্ষ বিরাশি হাজার পঞ্চান্নটি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস হয়েছে। তো এটা বিস্তারিত পড়তেছে না। নাইজেরিয়া, নাইজেরিয়া থেকে এক লক্ষ চার হাজার আটশো পঁয়ত্রিশটি অ্যাপ্লিকেশন এখানে প্রসেস করেছে কানাডা গভর্নমেন্ট। এরপরে People's Republic of China, China থেকে এক লক্ষ আটশো নব্বইটি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়েছে। তারপর রয়েছে মেক্সিকো উনসত্তর হাজার উনষাট হাজার তিনশো পাঁচ, ইরান থেকে উনপঞ্চাশ হাজার সাতশো পঁয়ত্রিশটি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়েছে। ফিলিপাইন্স থেকে আটচল্লিশ হাজার চারশো দশটি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়েছে। ইউক্রেন থেকে তেত্রিশ হাজার একশো দশটি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়েছে। পাকিস্তান থেকে একত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়েছে। কলাম্বিয়া থেকে সাতাশ হাজার একশো পঁয়ষট্টি ভিসা ইস্যু করা হয়েছে। এবং টপ টেনের সর্বশেষ রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে সাতাশ হাজার আশিটি অ্যাপ্লিকেশনস, এর এর মধ্যে স্টুডেন্ট রয়েছে, টেম্পোরারি ওয়ার্কার রয়েছে, ভিজিটর রয়েছে, এই সব কিছু মিলে সাতাশ হাজার আশিটি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়েছে লাস্ট আপনার ফার্স্ট থ্রি মান্থে দুই হাজার পঁচিশ সালে। তো এই হলো অবস্থা। বাংলাদেশি ভাই বোনরা হতাশ হওয়ার কিছু নেই। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের একটা বড় সংখ্যক অ্যাপ্লিকেশন প্রসেস হয়েছে, তবে এখানে সাতাশ হাজার আশি জন যে ভিসা পেয়েছে তা কিন্তু না, এটা জাস্ট প্রসেস করা হয়েছে এই অ্যাপ্লিকেশন বা এগুলো রিসিভ করেছে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, সেই তথ্যটা আমরা পেয়েছি। These figures highlight Canada's global appeal with applications from Asia, Africa, Latin America, Eastern Europe driving the temporary resident influx. তো এখানে রিসেন্ট একটি রিপোর্ট যেটা ইন্ডিকেট করতেছে some temporary resident already Canada, তারা এখানে দেখা যাচ্ছে যে শর্ট টাইমের জন্য এসেছেন, বিশেষ করে ভিজিটররা এসে তারা ওভার স্টে করতেছেন, তাদেরকে অলরেডি নোটিশ দিয়ে দেওয়া হয়েছে যাতে করে তারা ওভার স্টে না করতে পারেন এবং তাদেরকে চলে যেতে বলা হয়েছে। স্টুডেন্টদের মধ্যেও কেউ যদি অন্য কোনো ভিসায় কনভার্ট হতে না পারেন তাহলে তাদের একটা নির্দিষ্ট সময় পরে তাদেরকে চলে যেতে হবে। সেই ধরনের বিষয়গুলো তাদেরকে নোটিফাই করা হয়েছে যাতে অথরাইজড স্টের বাইরে তারা স্টে না করে। তো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট দুই হাজার পঁচিশ সালে নতুন একটি আইন কার্যকরী করে, সেটার বলে কানাডার বর্ডার সার্ভিস এজেন্সি তারা যদি কোনো অ্যারাইভ কোনো ব্যক্তিকে মনে করে যিনি কানাডার বর্ডারে চলে এসেছেন, তিনি আসলে যে ইন্টেনশন নিয়ে আবেদন করেছেন তার কথা কাজের সাথে মিল পাওয়া যাচ্ছে না, তিনি এখানে এসে থেকে যাবেন, ইলিগাল স্টে করবেন, তার রিটার্ন টিকিট নেই, তার পর্যাপ্ত ব্যালেন্স নেই, এ ধরনের বিষয় দেখলে লিগাল ওয়েতে যারা ভিসা পেয়েছে, লিগাল ওয়েতে বলতে যারা অলরেডি ভিসা পেয়েছেন কিন্তু ইন্টেনশন ইলিগাল, এ ধরনের ব্যক্তিদের ভিসা কিন্তু ক্যান্সেল করে দেওয়ার এখতিয়ার দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস থেকে এবং এটা কিন্তু কার্যকরী হচ্ছে। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। যারা আমাদের সাথে নিয়মিত থাকেন, নিয়মিত শ্রোতা, আশা করছি তথ্যগুলো জেনে উপকৃত হবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, প্রশ্ন করবেন অ্যাডমিন নাম্বারে, চেষ্টা করবো আপনাদেরকে অ্যান্সার দেওয়ার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।